দেবদাস মন্ডল এবং সুকান্ত মন্ডল এবং এর পরে যথারীতি বিভিন্ন আদালত হয়েছে এবং আদালতের নির্দেশে সিআইডি ইনভেস্টিগেশন হয়েছিল দুটো এফআইআর হয় একটা এফআইআর করেছিলেন সুপ্রিয়া মন্ডল গায়েন ভার্সেস স্টেট অফ ওয়েস্ট বেঙ্গল অ্যান্ড আদার্স পদ্মা মন্ডল ভার্সেস স্টেট অফ ওয়েস্ট বেঙ্গল আদার্স দুটো মামলাতেই মূল আসামি ছিলেন শাহজাহান শেখ একটাতে চব্বিশ জন আসামি ছিলেন একটা মামলা সিআইডি তদন্ত হওয়ার পরে নাজাট পুলিশ স্টেশন কেস নম্বর একশো বিয়াল্লিশ দু হাজার উনিশ সেই কেসে তারা চার্জশিট দেয় এবং চার্জশিট থেকে শাহজাহান শেখ সহ যারা প্রায় কার্যত সমস্ত মোট ইন দি এফেয়ার তাদের নামে একজনের নামেও চার্জশিট দেওয়া হয়নি প্রাইম অ্যাকুইজ শাহজাহান শেখ তার নামেও চার্জশিট দেওয়া হয়নি এবং আরেকটি মামলা যেটা সিআইডি নিয়েছিল পদ্মা মণ্ডল এই মামলা এখানেও শাহজাহান শেখ তিনি মূল একুশ ছিলেন এই মামলার চার্জশিট জমা করা হয় দু সালে দু সালে এই চার্জশিট জমা করা হয় এবং সেখানেও যারা অ্যাকিউজ ছিলেন মোট আঠাশ জন তার মধ্যে একেবারে দুটো নামে একটা হচ্ছে মইনুদ্দিন মোল্লা নিকনেম মাজেদ মহিজুদ্দিন জাভেদ আলী মোল্লা এদেরকে এদের নামে চার্জশিট দিয়ে দেয় পরে আবার বেলও দিয়ে দেওয়া হয় আমরা আজকে সুপ্রিয়া গায়েন এবং পদ্মা মন্ডল তারা একটি রিট ফাইল করলেন কলকাতা হাইকোর্টের রেজিস্ট্রারের কাছে এই মামলাতে এবং দুটি চার্জশিটকে চ্যালেঞ্জ করে তারা যাতে এই মামলা সিবিআই বা এনআইএ কে হস্তান্তর করা যায় বা সেন্ট্রাল এজেন্সিকে দেওয়া যায় তার জন্য এই চার্জশিট দুটোকে চ্যালেঞ্জ করে ঘটনার পর থেকে সন্দেশকালী থেকে একশো কিলোমিটার দূরে দুই পুত্র নিয়ে লুকিয়া আছে জায়গাটার নাম আমি পাবলিকলি করলাম না এবং তাদের দুজনের নিরাপত্তার স্বার্থে তাদের দুজনকে আপনাদের সামনে অ্যাপিয়ারও করলাম না তাদেরকে আমি সেফ কাস্ট সেফলি তাদেরকে সেফ প্লেসে পাঠানোর ব্যবস্থা করলাম এই দুই সাহসী মহিলা তারা আমাকে বিরোধী দলনেতা হিসেবে নিরাপত্তা চেয়েছেন আমি সীমিত ক্ষমতার মধ্যে তাদের এই লড়াইকে কুর্নিশ জানিয়ে তাদেরকে নিরাপদে রাখার ব্যবস্থা করেছি দুটি পরিবারের নজন এই মামলার নিষ্পত্তি না হওয়া পর্যন্ত বা যতদিন তারা মনে করবেন তারা সেফ হাউসে আমার তত্ত্বাবধানে থাকবেন এবং আমরা এই মামলাটার জন্য কলকাতা হাইকোর্টের বিশিষ্ট যারা ক্রিমিনাল লয়ার্স আছেন তাদেরকে অনুরোধ করেছি তারা লড়বেন প্রয়োজন হলে সুপ্রিম কোর্ট থেকেও আমরা সিনিয়রদের আনব এবং মহামান্য বিচার ব্যবস্থার প্রতি আমাদের পূর্ণ আস্থা আছে আমরা আশা করব এই জঙ্গি এই জেহাদি এই রাষ্ট্রবিরোধী শাহজাহান শেখ শুধুমাত্র রেশন কেলেঙ্কারি নয় শুধুমাত্র পোটের হেরোইন পাচারের কেস নয় তিন তিনটে লোকের দেহ লোপাট করা হয়ে হয়েছে এবং তাদের দুটি মামলা থেকে মমতা পুলিশের আশ্রয় প্রশ্রয়ে চার্জশিট মুক্ত হয়েছে সঠিক বিচার এই দুই মহিলা বা এই তিনটি পরিবারের লোকেরা পাবে এই জন্যই আমার এখানে আসা মূলত তাদের সিকিউরিটি দেওয়ার জন্য আমি তাদেরকে নিয়ে এসেছিলাম তারা হাইকোর্টে এখন কোভিড প্রটোকল উঠে গেছে তাদের ফিজিক্যাল অ্যাপিয়ারেন্স ছিল তারা সেই অ্যাপিয়ারেন্স করে আবার তাদেরকে আমি সেফ হাউসে পাঠিয়ে দিই অভিষেক বন্দ্যোপাধ্যায় ডায়মন্ড হারবারে ভাতা দিচ্ছেন প্রবীণদের অন্যান্য দিই না একটা জেলখাটা মাল মমতার চাকর ভাইপোর পেরোলে থাকা মাল এসব মালের প্রশ্নের উত্তর দেওয়ার কিছু নেই যেমন যেমন কালীঘাট থেকে পিন দিয়ে দেওয়া হয় সেই পিন এরা বাজায় দুপুর বেলা এদের পরিণতি হবে শাহজাহান শেখও এই কাণ্ড ঘটানোর আগে পয়লা জানুয়ারি আমার সম্পর্কে প্রকাশ্যে কি বলেছে আপনারা দেখেছেন এই বাগেরা কি করে রুমাল হয় সেটা তো কেষ্ট মন্ডল শাহজাহান শেখের ক্ষেত্রে ঘটেছে এই চোটেটার ক্ষেত্রেও ভবিষ্যতে ঘটবে বেশি দিন লাগবে না অপেক্ষা করছে আমি বলেছি আমি বলেছি যে প্রধানের নাম আমি বলেছি বেরমজুর জিপি বেরমজুর টু জিপি সেই প্রধান আজকে নিজে বলেছে তার সঙ্গে ফিজিক্যাল দেখা হয় ওই প্রধানের বাড়িতে উনি ছিলেন উনি সান্দাসখালিতে আছেন রাজ্যপাল মহোদয় লেখার পরে নাজাট পুলিশ এবং জবি থামাস তারা পার্শু করছেন শাহজাহানকে সারেন্ডার করানোর জন্য একটা প্রেসারে আছে আমি পুরো ঘটনা বলি কারণ শাহজাহানের লোকজনের লড়াই আমাদের খবর পাচার করছে এবং শাহজাহান শেখ বলেছে যে প্রয়োজন হলে আত্মবলিদান দেবো কিন্তু আমি ধরা দেব না আমি এগুলো বলে দিলাম আপনাকে তবে এদের পরিণতি খুব খারাপ হবে কোথাও গিয়ে শান্তি পাবে না বাংলাদেশে নির্বাচনে বন্ধু সরকার আবার জিতেছে তো বাংলাদেশের বরিশালের সঙ্গে কানেকশন আছে আমরা জানি সাতক্ষীরাতে চাল গম ফেন্সিডিল আফিন সব পাচার করে এটাও আমরা জানি বাংলাদেশে গেলেও খুঁজে আনার ক্ষেত্রে আমাদের ভারতবর্ষের যারা ইনভেস্টিগেটিং এজেন্সির লোকজন রয়েছে দে আর টু মাচ কম্পিটেন্ট কারা বলছে এটা কারা বলছে কারা বলছে তৃণমূল বলছে তো আর তৃণমূল রাজীব কুমারকে সিপি করেছে তার বিরুদ্ধে কি অভিযোগ আছে কাঁচের ঘরে বসে ঢিল মারছে কেন রাজীব কুমারের কে ডিজিপি করেছে এক নম্বর মানে পুলিশের মহানির্দেশক তার বিরুদ্ধে সুনির্দিষ্ট মামলা আছে তিনি হাইকোর্ট থেকে রক্ষা কবজ নিয়ে রেখেছেন সুপ্রিম কোর্টে মামলা পেন্ডিং আছে চার তারিখের লিস্টে ছিল ওটা আবার চেঞ্জ হয়ে তারিখের লিস্টে জানুয়ারি তৃণমূলের মুখে এসব কথা মানায় নাকি ডিজিপির নামে মামলা আছে তাকে সেই আইপিএস কে ডিজিপি করেছে এবং অসংখ্য নজন পুলিশ অফিসারকে কে কোল কেসে পাঁচবার করে ডেকেছে এই কালীঘাটের আইসি কে কতবার ডেকে জামাত তাদেরকে আর বলে লাভটা কি আছে যে সিদ্দিকুল্লা চৌধুরী রূপুর শর্মার কেস হোক আর মিথ্যে এনআরসি সিএ এর সঙ্গে এনআরসি এর কোন লিঙ্ক নেই সিদ্দিকুল্লা চৌধুরী তো আগুন লাগিয়েছে গোটা ভারতে তো কোথাও আগুন লাগেনি উনি তো প্রথম বর্ধমানে মাদ্রাসার ছোট ছোট বাচ্চা যারা কিছু বোঝে না অবুজ বাচ্চাদেরকে সামনে রেখে এই ধরনের মানে মৌলবাদী উগ্রপন্থার আশ্রয় নেই পুলিশকে জিজ্ঞেস কর এখানে চোর ডাকাত গুন্ডা লুটেরা জঙ্গি দেশদ্রোহী পুলিশ আর মমতা তার ভাইপো একসঙ্গে মিলেমিশে একাকার হয়ে থাকার জন্য এই ঘটনাগুলো ঘটছে এই জন্যই দু সাল থেকে আগের কথা ছেড়ে দিলাম এনআইএ ইডি সেন্ট্রাল এজেন্সিকে মামলা এই মহামান্য আদালত আমাদের গণতন্ত্রের পীঠস্থান গণতন্ত্রের মন্দির এই কলকাতা উচ্চ আদালত অন্তত পঞ্চাশের কাছাকাছি মামলা হ্যান্ড করেছে যার মূলে ধূসর কাছাকাছি এফ আই রয়েছে শুধু পোস্টপল ভায়োলেন্সে এফ আই আর এর সংখ্যা হচ্ছে একষট্টিভাবে আজকে একটা এফ দেখানো হল যে ইডি অফিসিয়াল গিয়েছিলেন অভিযানে তাকে সিবিআইয়ের কাছে এসব বলে কোনো লাভ নেই এসব করলে আমি শান্তনু সীনা বিশ্বাসের ইডি রে নোটিশগুলো দেখাব ন জন আইপিএস আকাশ মেঘারিয়া স্যামসিং সেলভা মুরুগন কোটেশ্বর রাও তাদের কলকেসে লালার ডায়েরির পেজ নম্বরগুলো দেখাবো রাউজ হেভিনিউ কোটে ইডি যে চার্জশিট দিয়েছে দিল্লিতে তার পেজগুলো পড়তে আরম্ভ করব। এনামুলের কেসে পেজগুলো পড়তে আরম্ভ করলে বেরোতে পারবে না একশো জন ইন্সপেক্টর ডিএসপি অ্যাডিশনাল এসপি এসপি যারা এখন ডিআইজি আইজি র্যাঙ্কে আছেন রিটায়ারও করে গেছেন কেউ কেউ তাদের সবার নাম লেখা আছে

একুশ সালের পর থেকে উত্তরপ্রদেশে ভোট হয়েছে উত্তরাখণ্ডে ভোট হয়েছে পাঞ্জাবে ভোট হয়েছে গোয়াতে ভোট হয়েছে মণিপুরে ভোট হয়েছে ত্রিপুরায় ভোট হয়েছে নাগাল্যান্ডে ভোট হয়েছে মেঘালয়ে ভোট হয়েছে কর্ণাটকে ভোট হয়েছে মিজোরামে ভোট হয়েছে তেলেঙ্গানায় ভোট হয়েছে ছত্তিশগড়ে ভোট হয়েছে মধ্যপ্রদেশে ভোট হয়েছে রাজস্থানে ভোট হয়েছে চোদ্দোটা রাজ্যে ভোট হয়েছে একটা নট এ সিঙ্গেল পোস্ট পোল ভায়োলেন্স হ্যাপেন নট এ সিঙ্গেল কোথাও আমরা জিতেছি কোথাও অন্যরা জিতেছে কোথাও সরকার হিমাচল প্রদেশ ইনক্লুডিং পনেরোটা স্টেট কত জায়গায় ভোট হয়েছে আপনি বলুন হিমাচলে বিজেপি ক্ষমতায় ছিল এক পার্সেন্ট ভোট বেশি নিয়ে কংগ্রেস এসেছে ইউপিতে ম্যাসিভ ম্যান্ডেট পেয়েছেন যোগীজি আপনি বলুন ছত্তিশগড়ে রাজস্থানে হাত বদল হয়েছে ওখানে যারা পজিশনে ছিল কংগ্রেস তারা অভিযোগ করেছে যে আমরা ঘর ছাড়া হয়েছে একটা পার্টি অফিসে কেউ হাত দিয়েছে একটা ফ্লাগে কেউ হাত দিয়েছে এইটা পশ্চিমবঙ্গে এই ক্রাইসিসটা তৈরি করেছে মমতা ব্যানার্জি এটা শুরু সিপিএম করেছিল সিপিএম শুরুটা করেছিল কারণ আপনি দেখবেন বাকিবুর রহমানের মেন্টার ছিলেন তৎকালীন খাদ্যমন্ত্রী ফরওয়াল ব্লকের মুর্তাজা হোসেন বাকিবুরের চারা বামফ্রন্ট পুঁতেছে এই যে শাহজাহান শেখ কালকে ব্রিগেডে ওকে নিয়ে একটা কথা নেই কেন নেই শাহজাহান শেখের গুরুদেব হচ্ছে মুসলিম শেখ তিনি আরেক গুন্ডা সিপিআইএম এর নেতা ছিলেন এবারে শাহজাহান তার শিষ্য হিসেবে সিপিএম এ হাতে ঘড়ি অর্থাৎ সিপিএম এর ফেলা চটিতে পিসি মমতা চোর মমতা পা গলিয়ে এর বৃত্তকে সম্পূর্ণ করেছে তাই দে আর টেস্টেড অ্যান্ড একটা রিজেক্টেড হয়েছে আর একটা উড বি রিজেক্টেড বিজেপি ইজ দ্য অনলি অপশন ঠিক আছে থ্যাঙ্ক আমি আজকে আজকে ইনকাম ট্যাক্স লিখেছি ভোটারদেরকে দের কে ব্রাইড দা হয়েছে 16800 যারা ডোনার তাদের খুঁজে বের করে প্রপার অ্যাকশন নি আর আমি কালকেই বলেছি গতকালই নেতাই লালгоре যে বিনামূল্যে অন্য এমপিরা সব ছাগলে তৃতীয় ছানা তাদের এলাকায় কি হবে আমার কোনো অভিযোগ নাই ওটা কনস্পিরেসি সবাই জানে ও ভাঙা রেকর্ড আপনার লেখে রাখবে ওর উত্তরটা জ্যাঠা সৌগত রায় আর কাকা ফিরা হাকিম দেবে সুমেন্দ্র অধিকারী দেবে ওটা জিজ্ঞেস করে নেবেন ওই দুজন ওই ভাইপোর ওর প্রশ্নের উত্তরটা আর ওর কাকিমা আছে কাকলি ও তিনজনকে জিজ্ঞেস করলে ওর উত্তরটা দিল আমাকে উত্তর দিতে হবে ওই ভাঙা রেকর্ড বাদ যে কোনো লাভ হবে না তারপরেও গিলাশি হাজার মমতাকে হারিয়েছি হবে চোর মমতা রেশন খায় বালি খায় মিথ্যা কথাগুলো বলছে আজকে স্টুডেন্ট উইকে দাঁড়িয়ে বলছে আমি গলার হার বিক্রি করে কলেজের ফি দিয়েছি সৎ সাস্তে হচ্ছে লোক জেনে গেছে আপাত মস্তক চুরির রানী হচ্ছে মমতা ব্যানার্জি বলুন সুপ্রিম কোর্টে মামলা হয়েছে আমি এ সম্পর্কে মন্তব্য করব বিচারপতি হাইকোর্টের হাইকোর্টে দাঁড়িয়ে অনারেবল বিচারপতি সম্পর্কে রিমার্ক করা আমার কাজ না আই এম ল সমস্ত বিচারপতি জুডিশিয়ারি লয়ার্স ক্লার্স পুরো বিচার ব্যবস্থার প্রতি আমার রেসপেক্ট রয়েছে আমি আজকে দুটো অসহায় নারী তাকে প্রোটেকশন দেওয়ার জন্য এসেছিলাম তাদের পরিবারের নজনকে সেফ হাউসে আমি রাখবো আমি আশা করবো এই তিনজনের যে খুন এই বিষয়ে কলকাতা হাইকোর্ট বিচার ব্যবস্থা সবকিছু শুনে খতিয়ে দেখে যেভাবে চার্জশিট দিয়ে শাহজাহান শেখদের মুক্তি দেওয়া হয়েছে এই ব্যাপারে সদর্থক ভূমিকা নেবে তারা রিট ফাইল করলেন সহিচ্ছায় আমি তাদের প্রোটেক্টর হিসেবে সাথ দিয়েছি কারণ এই দুই মহিলা খুব অসহায় এবং ভীত আতঙ্কিত তারা আমাকে বলছিলেন আমাদের কাছে প্রচুর ফোন আছে এই uh, eh,